বিসমিল্লাহির রহমানির রহিম। ডিগ্রি তৃতীয় বর্ষ, ষষ্ঠ পত্র, মধ্যপ্রাচ্যের ইতিহাস, অটোমান বংশ থেকে এখন আলোচনা করব। গ্রিকদের সাথে ওসমানের সংঘর্ষ অথবা গ্রিকদের বিরুদ্ধে উসমান কেন অভিযান চালিয়েছিলেন? অটোমান তুর্কিদেরকে একটি সুষ্ঠু শাসন ব্যবস্থার অধীনে এনে ওসমান একটি সুবিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে ইতিহাসে অনন্য যোগ্যতার পরিচয় রেখেছেন। তিনি ইসিক নামক শহরের জায়গিরদার থেকে একটি সাম্রাজ্যের মালিক হন। ইসিক নামক শহরের জায়গিরদার থেকে একটি সাম্রাজ্যের মালিক হন। তিনি নিজ সামরিক যোগ্যতা বলে কারাজি হিসার, হোজা হিসার, পাইজিয়া ও কিথাইনিয়া অধিকার করেন। তবে তার সামরিক অভিযানের মধ্যে অন্যতম হল গ্রিকদের বিরুদ্ধে অভিযান। এ অভিযানে সফলভাবে পরিচালনা করে ওসমান সাম্রাজ্য প্রতিষ্ঠায় এক ধাপ এগিয়ে যান। গ্রিকদের সাথে ওসমানের সংঘর্ষ। স্বাধীনতা ঘোষণার পর ওসমান রাজ্য বিস্তারে মনোনিবেশ করেন। তেরোশো এক খ্রিস্টাব্দে তিনি সর্বপ্রথম গ্রিকদের সাথে সংঘর্ষে আসেন। ওসমান ও গ্রিকদের একই সীমান্ত থাকায় তাদের মধ্যে প্রায়ই সংঘর্ষ হতো। গ্রিকদের সাথে ওসমানের সংঘর্ষের কারণ। ওসমান ও গ্রিকদের মধ্যে সংঘর্ষের কতকগুলো কারণ ছিল। প্রথমত, গ্রিকরা সীমান্ত মুসলিম শক্তির অভ্যুদয় সহ্য করতে পারেনি, কারণ যে কোনো সময় বিপদ আসতে পারে। দ্বিতীয়ত, সেলজুক শক্তির দুর্বলতার সুযোগে গ্রিকরা মুসলমানদের হাত থেকে তাদের লুপ্ত এলাকা উদ্ধার করতে চেয়েছিলেন। দ্বিতীয়ত, সেলজুক শক্তির দুর্বলতার সুযোগে গ্রিকরা মুসলমানদের হাত থেকে তাদের লুপ্ত এলাকা উদ্ধার করতে চেয়েছিলেন। তৃতীয়ত, গ্রিকদের অধপতন ওসমানকে শক্তিশালী রাজ্য স্থাপনে অনুপ্রাণিত করেছিল। তিনি তার আশাকাঙ্ক্ষা পূরণের জন্য এশিয়া মাইনার হতে গ্রিকদের বিতাড়িত করার জন্য অগ্রসর হন। নিকোমেডিয়ার যুদ্ধ। গ্রিকরা তুর্কিদের আজীবন শত্রু মঙ্গলদের সাথে মৈত্রীবন্ধনে আবদ্ধ হওয়ায় তুর্কিরা তাদের উপর অসন্তুষ্ট হয়। গ্রিকদের শিক্ষা দেওয়ার জন্য ওসমান তাদের রাজ্য আক্রমণ করেন এবং নিকোমেডিয়ার নিকটবর্তী স্থানে সংগঠিত যুদ্ধে বাইজেন্টাইন বা গ্রিকদের শোচনীয়ভাবে পরাজিত করেন। গ্রিকগণ এ পরাজয়ের প্রতিশোধ গ্রহণের জন্য সম্রাট নবম মাইকেল প্যালিওলোগাস তেরোশো দুই খ্রিস্টাব্দে স্বয়ং একটি ক্ষুদ্র স্লাভ বাহিনী নিয়ে এশিয়া মাইনরে উপস্থিত হন।
কিন্তু স্লাভ বাহিনীর অর্থলোলুপতা, অসহযোগিতা ও শৃঙ্খলতার দরুন তিনি স্বদেশ প্রত্যাবর্তন করতে বাধ্য হন। এটাই ছিল গ্রিক সম্রাটের এশিয়া মাইনরের রাজ্য রক্ষার শেষ প্রচেষ্টা। গ্রিক সেনাপতি এভার্নোস ও সেনাবাহিনীর আচরণে ক্ষুব্ধ হয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন এবং উসমানের নিকট আত্মসমর্পণ করেন। পরে তিনিও তার সাথীদের অনেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরিশেষে বলা যায় যে উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা উসমান ছিলেন একজন সাম্রাজ্যবাদী শাসক। তিনি তার নিজ যোগ্যতা বলে গ্রিকদেরকে এশিয়া মাইনর থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছিলেন। এছাড়া তিনি গ্রিক মঙ্গোল মৈত্রীর বন্ধনকে নস্যাৎ করেন। এভাবে উসমান সামরিক প্রতিভা বলে একটি বিশাল সাম্রাজ্যের বীজ বপন করেছিলেন।